সময় পাইলেই এরকমের নিরিবিলি পরিবেশে ঘুরতে আসতে আমার ভালোই লাগে। আমি আসলে ভ্রমণ ভীষণ পছন্দ করি, ভ্রমণ করতে ভীষণ ভালো লাগে। নতুন নতুন জায়গায় যাইতে আমার অবশ্যই ভালো লাগে। আমি নতুন নতুন জায়গায় যাইতে ভীষণ স্বাচ্ছন্দ্য বোধ করি, ভীষণ পছন্দ করি। খোলামেলা জায়গা বেশ ভালোই লাগে। আমি যদি পাখি হইতে পারতাম তাহলে উড়ে উড়ে পৃথিবীর যত সুন্দর জায়গা আছে সব আমি দেখতাম। আসলে ওইটা তো হওয়ার এখন সুযোগ নেই, এখন আমি মানুষ। তবে চেষ্টা করলে আমি সেটাও পারবো ইনশাল্লাহ। চেষ্টা করতে হবে, আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, তাহলে দুনিয়ার সকল সুন্দর জায়গায় ঘুরে ঘুরে দেখা সম্ভব। তো যখনই আমি সময় পাই একটু প্রাকৃতিক সবুজের মাঝখানে আমি আসি, একটু ঘুরতে ফুরতে আসি, দেখতে আসি, ভীষণ ভালোই লাগে। পাশাপাশি আপনাদেরও একটু দেখাই। মানে আপনি গাছের মধ্যে আসলে আপনি একটা স্বচ্ছ একটা বাতাস পাবেন, সুন্দর একটা অক্সিজেন পাবেন, যা আসলে চার দেয়ালের মাঝখানে পাওয়া সম্ভব না, এগুলা কোনোভাবেই সম্ভব না। চার দেয়ালের মাঝখানে আমরা থাকতে থাকতে আমাদের মন অনেক শক্ত হয়ে গেছে ইট পাথরের মতো। তাই আমি যখনই সময় পাই তখনই একটু গাছ গাছড়া, এই যে সবুজ অরণ্য, মানে যেখানে মানুষজন একটু কম, এখানে আসি, ঘুরতে ফিরতে আসি, স্বচ্ছ একটা বাতাস পাই, সুন্দর একটা অক্সিজেন পাই। আপনারাও যারা চার দেয়ালের মাঝখানে বন্দি থাকেন, চার দেয়ালের মাঝখানে বন্দি থাকলে মানুষের মন মেজাজ খিটখিটে হয়ে যায়। আমিও বলি তারাও একটু সময় পাইলে আসবেন, এরকমের সুন্দর প্রাকৃতিকের মাঝখানে আসবেন, এসে এই যে পাখিদের কিচিরমিচির শব্দ, এরপর হলে কত গাছ গাছড়া, পিওর একটা অক্সিজেন পাবেন, এরপর কত স্বচ্ছ একটা বাতাস পাবেন। ঘরে থাকতে থাকতে তো ভাই আসলে মন মেজাজ খারাপ হবে, এটা স্বাভাবিক। আপনারা যদি ঘুরতে আসেন, দুনিয়ায় তো ভাই একবারই আসছেন না, বারবার আসবেন। দুনিয়ায় বারবার আসার কিন্তু কোনো ভাই সুযোগ নেই। মনে যা চায়, প্রাণে যা চায় তা করবেন। এত টাকা পয়সা, এত সম্পত্তি কাদের জন্য আপনি ইনকাম করে রেখে যাবেন?
এই ধন সম্পত্তি, এই টাকা পয়সা আসলে কাদের জন্য আপনি জমা রেখে যাবেন? দেখবেন আপনি যাদের জন্য জমা রেখে যাইতেছেন তারাই আপনারে কিছুদিন পর ভুলে যাবে। তো আপনি আপনার জীবনটা আপনি উপভোগ করেন না। এই সুন্দর প্রাকৃতিকের মাঝখানে একটু হাঁটেন। দুনিয়ায় কত সুন্দর সুন্দর আল্লাহ জায়গা বানাই রাখছে, সমুদ্র আছে, পাহাড় আছে, কত গাছগাছরা আছে। গেলে আপনার মন ভালো হবে, হয়তো সময় যাবে একটু, আর্থিক টাকা পয়সা একটু নষ্ট হবে। আপনি যখন সুন্দর একটা জায়গায় যাবেন আপনার টাকা পয়সা উসুল হবে। তো ঘরের মধ্যে না বসে থেকে ভাই শখ আহ্লাদ পূরণ করেন। এত টাকা পয়সা কাদের জন্য আপনি জমায় রেখে যাইবেন? দেখবেন যাদের জন্য আপনি জমায় রেখে গেছেন তারাই আপনাকে একসময় ভুলে যাবে। এটাই দুনিয়া, এটাই স্বাভাবিক। চোখের আড়াল হইলে আসলে মানুষের মনের আড়াল হয়। তো এরকম সুন্দর জায়গায় আসেন, ঘুরেন, দেখেন, উপভোগ করেন, ভালো লাগবে আশা করি। ধন্যবাদ সবাইকে।